এই দেখুন, আমরা এটা নিয়ে নামাজ পড়ি, আমরা শরীরে পরে এটা নিয়ে নামাজ পড়ি। ইয়া রব, আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের হাতে দেখতে পাচ্ছেন একজোড়া তাবিজ। এগুলোকে আজকে আমরা পোস্টমর্টম করে দেখব এগুলোর ভিতরে কি আছে। বড় বড় আলেম হুজুররা এগুলো মানুষকে দেয় এবং খুব ভালো একটা জমজমাট ব্যবসা চলে। তো আমরা দেখবো আজকে এগুলোকে পোস্টমর্টম করে এগুলোর ভিতরে তারা কি দেয় আসলে। এটা ভাই এগুলো কখনো খোলা সম্ভব না, তাই আমি এই আগুনটা ইউজ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো পেয়ে গেছি। দেখুন, এটা হচ্ছে সে জাদুর বাক্স, যেটা দ্বারা নাকি মানুষ ভয় থেকে পরিত্রাণ পাইতে পারে। যাই হোক, একটা খুলছি, এখন আরেকটা পালা ছিল, সাহাবীদের যুগে ছিল, কিন্তু আসলে কি ছিল এই দুটো তাবিজ হচ্ছে এক ধরনের শিরক, বুঝছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যেখান থেকে শিরকের গন্ধ আসে, রাসূল সাল্লাল্লাহু বলছে যেখান থেকে শিরকের গন্ধ আসে তোমরা ওই কাছ থেকে দূরে থাকবা। তো তাবিজ তো ভাই পুরোটাই শিরক, এখন আমরা দূরে তো থাকতে পারবো না। দেখুন এখানে কি লিখছে, আহা আস্তাগফিরুল্লাহ আযীম। এটাকে বলে শয়তানের একটা চিহ্ন, এটাকে বলে হামসা সাইন। এখানে জাস্ট লিখছে হাতের ভিতরে কিছু সংখ্যা 115 115 115। What is this? 115 কি? কেউ যদি জানেন আমাকে অবশ্যই বলবেন 115 কি, আমি জানি না 115 কি, এটা দ্বারা কি বোঝায়। এরপর এখানে লিখছে কখনো হামসা সাইনটা ইউজ করে মূলত হচ্ছে যে শয়তানের কিছু এজেন্ট আছে, হ্যাঁ, তারা শয়তানকে প্রমোট করার জন্য এক ধরনের চিহ্ন ব্যবহার করে, সেটাকে বলে হামসা সাইন, মানে 5 আঙুলের একটা হামসা সাইন থাকে। অনেকের হাতে দেখবেন এটা, আশা করি আপনারা দেখবেন এটা, আমি ভিডিওতে দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিব এটা। এখানে পাইলাম এটা, দেখি এটাতে কি আছে, হয়তো একই রকম হবে, এখানেও সেম হতে পারে। খুলে দেখতেছি, খুব শক্ত করে মারছে। আমরা তো শুধু তাবিজ এনে শুধু পড়ি, কখনো খুলি দেখি না আসলে এগুলোর ভিতরে কী লিখছে হুজুররা। মূর্তির ছবি, এরপর হচ্ছে যে কিছু প্রাণীর ছবি, এগুলো দিয়ে রাখে তারা এখানে। তো মূলত আপনার কাছে যদি শয়তান না থাকে, আপনার সাথে যদি জিনের কোনো আসর নাও থাকে, শয়তানের কোনো প্রভাব নাও থাকে, তাহলে এগুলো পড়ার পরে আপনার কাছে শয়তানের প্রভাব অটোমেটিক চলে আসবে। তাবিজের ভিতরে কী দেয় আপনারা মাঝে মধ্যে একটু খোঁচা খোঁচা খুলবেন, খুলে দেখবেন এখানে কী দেয় তারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জি'তুম বিহিস সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখছেন এটা কি? এই যে দেখেন তাবিজ, এখানে পুরোটা হচ্ছে শয়তানের চিহ্ন। এখানে এটা হচ্ছে পুরোটা শয়তান। আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না, আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই হচ্ছে আমরা পড়ি এটা শয়তান থেকে বাঁচার জন্য। ওই যে বোনটা তাবিজটা পড়ছিল, আমি যে শুনলাম বোনটা আপনি কেন নিছেন, উনি বলছে হুজুর আমাকে এটা দিছে যাতে আমার ভয় না লাগে, রাত্রে আমার ঘুম হয় না, বিভিন্ন রকম সমস্যা হয়। তো এই শয়তানের চিহ্নটা যখন আমরা দিই, মূলত আমাদেরকে শয়তানরা ডিস্টার্ব করে রাতে, মূলত আমাদেরকে শয়তানরা ডিস্টার্ব করে। হ্যাঁ, শয়তানকে যখন আমরা খুশি করার জন্য এই সমস্ত তাবিজগুলো দিই, তখন শয়তান দূরে থাকে। তো আমরা মনে করি যে বাহ, এই তাবিজের প্রভাব তো অনেক, কারণ এটা দ্বারা আমাদের মধ্যে শিরক হচ্ছে।
শিরক, শয়তানের মূল কাজ হচ্ছে মানুষকে শিরকের দিকে ধাবিত করা। তখন সেই ব্যক্তি আল্লাহকে যখন ডাকবে, আল্লাহ তার ডাকে সাড়া দিবে না, কারণ সে শিরকের ভিতরে আছে। আর আল্লাহ শিরকের ভিতরে, শিরকের ব্যাপারে বলছে ইন্না শিরকা লা যুলমুন আযীম। তো শিরক যে ব্যক্তি করবে আল্লাহ তাআলা তার থেকে বহু দূরে চলে যাবে। এটা মারাত্মক একটা গুনাহ, কবিরা গুনাহ। হ্যাঁ, এটা থেকে আমাদের শরীরে না আসলে আমাদের ইবাদত কখনো কবুল হবে না। এই দেখুন, আমরা এটা নিয়ে নামাজ পড়ি, আমরা শরীরে পরে এটা নিয়ে নামাজ পড়ি। ইয়া রব, আমাদের হেফাজত করুন। এই সমস্ত বন্ড টোটকা মুন্সি মৌলবী তাদের হাত থেকে আমাদেরকে বাঁচান। যারা দিনের আলোতে মানুষকে বক্তৃতা দেয়, আপনারা শিরক থেকে দূরে থাকবেন। রাতের আধারে তারা এই সমস্ত তাবিজ, এই সমস্ত শিরকগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। এখন আমরা কোথায় যাবো বলেন? আমরা যারা আমজনতা, সাধারণ পাবলিক আছে, তারা কোথায় যাবো? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই যে সম্পূর্ণ ডেবিট শয়তানের মূর্তি, এটা দিয়ে যদি আপনি নামাজ পড়েন, এগুলো দিয়ে যদি আপনি নামাজ পড়েন, তাহলে আপনার নামাজ হবে? আপনার নামাজ কখন হবে না। আপনি আল্লাহকে ডাকতে ডাকতে যদি কল্লা মাথা ফেটাই ফেলেন, আপনি আল্লাহকে ডেকে ডেকে যদি আপনার মাথা ফাটাই ফেলেন, তবু আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে না। কারণ আপনি এগুলো পরে এভাবে হাতে লাগাই বসে আছেন। আপনি মানে একদিকে শয়তানকে ডাকতেছেন, আরেকদিকে আল্লাহকে ডাকতেছেন। এখন সাড়া দিবে কে? শয়তানে। আল্লাহ তো বলবো তুই শিরকের ভিতরে আছিস, এগুলো আগে ফেল, তারপর আমি তোর ডাকে সাড়া দিব। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। প্রত্যেকটা ঘরে ঘরে এই সমস্ত হুজুররা, বড় বড় আলিমরা, তারা এই সমস্ত তাবিজগুলো লেখে আর বলে জায়েজ, তাবিজ জায়েজ, আমরা তাবিজ ব্যবহার করার জন্য অনুমতি দিছি। কারণ তাদেরকে এগুলো দেখান, তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করেন, তাদেরকে দেখান। আপনারা যে তাবিজগুলো দেন, এগুলো দেন যে কাকে কাকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য। যখন আপনি এই তাবিজগুলো পড়বেন, তাবিজটা পরে যখন আপনি আরাম পাবেন, ধরুন আপনাকে শয়তানে ডিস্টার্ব করতেছে, শয়তানে আপনাকে যখন ডিস্টার্ব করে তখন আপনি কোনো একটা হুজুর দেখেন, হুজুর গিয়ে ওনার কাছে যান, যাওয়ার পর বললেন আমার এই প্রবলেম হচ্ছে, আমাকে পানি পড়া বা তাবিজ দেন। তখন আপনারা ওনার থেকে তাবিজ নেন। তো ওনারা এরকম করে একটা তাবিজ লিখে দেয় শয়তানি পদ্ধতিতে। মূলত আপনাকে ডিস্টার্ব করতেছে কারা? শয়তানে। তো শয়তানকে যখন আমি রাজি খুশি করবো, তার সন্তুষ্টি অর্জন করবো, তখন যাই শয়তান আমার থেকে দূরে থাকবে। তো এই হুজুররা, কারণ মানুষের তো এখন বর্তমান এলম নাই, তারপরে মানুষের আধ্যাত্মিকতা এই বিষয়টা হারিয়ে গেছে, মানুষের বিশ্বাসটা উঠে যাচ্ছে, সেই জন্য কোরআন পড়লে কাজ হচ্ছে না সহজে। তো তারা কি করবে? এই শিরকগুলো নিবে। কারণ শয়তানকে তো একবার ডাকলে শেষ হয়ে গেছে, শয়তানের সাথে সাথে চলে আসবে। কিন্তু আল্লাহকে যদি আমরা মন থেকে ডাকতে পারি, আল্লাহ এর থেকে দ্রুত আমাদের সাড়া দিবে। আমরা হাদিসে পড়ছি আল্লাহ তাআলা আমাদের ঘাড়ের রগ থেকে অনেক নিকটবর্তী আছে। হ্যাঁ, তো তারপর শয়তানকে যখন এগুলো দেওয়া হয়, শয়তানকে রাজি করার জন্য এই সমস্ত তাবিজগুলো লেখা হয়, যখন মানুষ এটা পড়ে তখন শয়তান তার থেকে দূরে থাকে। মূল কারণ কি? শয়তানের সাথে সে চুক্তি করছে, তুমি ওকে আর ডিস্টার্ব করবে না। এটার মাধ্যমে সেগুলো লেখা। এখানে দেখুন জাস্ট কিছু সংখ্যা লেখা আছে এখানে, আর কিছু না, সংখ্যা কিছু লিখে দিচ্ছি এখানে, আর কোনো আরবি ওয়ার্ডই নেই। তারপর আইন গয়ন কি কি লিখছে এগুলো মাথা লাগছে, যে লিখছে তার মাথা লাগছে বলে। আল্লাহ তাআলা তারে হেফাজত করুক, অথবা সে যদি মানুষকে এভাবে ধ্বংস করে আল্লাহ তাআলা তারই ধ্বংস করে ফেলুক। এখানে কিছু সংখ্যা আফজাল মাল বলে এগুলোকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মানুষের মাঝে ছড়িয়ে দেন। ভাই, তাবিজ কখনো আপনার সমাধান হতে পারে না। আপনি কি মনে করেন এই যে এই অংশটা আপনার কখনো সমাধান হতে পারে? এগুলো আপনার জীবনে কখনো ভালো দিক নিয়ে আসতে পারে, মন্দ দিক শেষ করে দিতে পারে? কখনো সম্ভব না। কারণ আপনাকে সৃষ্টি করছে আল্লাহ তাআলা। সে আল্লাহর কাছে যদি আপনি সাহায্য না চান, আপনি যদি এভাবে তাবিজ করে শয়তানের কাছে সাহায্য চান, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার মধ্যে কখনো সাহায্য আসবে না।
ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মানুষকে এই সমস্ত ভণ্ডামিগুলো দেখিয়ে দেন, জানাই দেন যে তারা এই ভণ্ডামিগুলো যে শুরু করছে, এগুলো থামানোর জন্য একমাত্র প্রতিরোধ হচ্ছে এই গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া। আমরা চাই সবার কাছে যাতে এই ভয়ঙ্কর সত্যগুলা উন্মোচিত হয়ে যাক, সবাই যাতে এই সত্যগুলো জানুক। তাবিজের ভিতরে তারা কি দিয়ে ব্যবসা শুরু করছে, মানুষের ঘরে ঘরে শিরক তারা ঢুকে দিচ্ছে, আমাদেরকে শয়তান বুঝে শিখাচ্ছে তারা। সেই জন্য আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।